হাসিবুল, ও হাসিবুল, হাসিবুল, আপনার চিঠি এসেছে।
কি হলো রে সারা বিয়ন?
কি ঢ্যাবনা ছেলে রে বাবা।
দাও দাও চিঠি দাও,
তোমার বাবা চিঠি এসেছে, এখানে একটু সই করে দাও।
কলম দে কলম দে কলম দে রে, উল্টো
বাজে ছেলে, ভাষা ঠিক নেই।
চিঠি বার কর, চিঠি বার কর, কর বার কর,
এখানে এখানে একটা সই করে দাও। আপনার বাবা কোথায় গিয়েছেন?
তোর কাছে বলতে হবে না।
কি বাজে ছেলে রে বাবা।
ও বাবা, ও বা,
এ আয় ভিতরে আয়।
ও না সারা বিয়ন চিঠিটা দিল।
আরে সারাবিয়ন, ওটা তোর কাকু হয়, সারাবিয়ন বলছি, একটু সম্মান দিতে শেখ লোকে।
বেশি জ্ঞান দেবে না, না হলে তোমার জ্ঞান চক্ষু একটা বই বার করে দেবো।
ছেলেটাকে আর মানুষ করা গেল না। আচ্ছা,
দে দে দে, গুলি বের কর, গুলি বের কর।
এই একটাই আছে, একটা হবে।
একটা গুলি নিয়ে খেলা করতে এসেছে। কালকে তোর বাবা ডেকে আনবি।
চুপ! কালকে আমি সত্যি সত্যি আমার বাবা ডেকে আনবো।
আমি মিশে মিশে বলছিলাম, কথার কথা বলছিলাম।
এখনকার ছেলেদের কি যে হবে, এদের আর মানুষ করা গেল না। হে উপরালা, কখন এরা মানুষ হবে?
কি হলো রে ভাই, এত মনগুলো খারাপ কেন?
কি বলবো ভাই, এখনকার ছেলেদের আর মানুষ করা গেল না, কি হবে?
এটা তো সবে শুরু, এখন অনেক বাকি আছে।
এর কি কোনো শেষ নেই?
না, এর কোনো শেষ নেই। চল পাড়ার ছোড়াগুলো কি করছে গিয়ে দেখে আসি।
চুয়া ছোঁড়াদের কি অবস্থা একটু গিয়ে দেখে আসি।
হ্যাঁ, ওদের মানুষ করা।
এদের তো আর মানুষ করা যাবে না।
বস, তাহলে দুজনের মধ্যে পাঞ্জা হয়ে যাক।
হ্যাঁ বল। হ্যাঁ খেলবি তুই আমার কাছে?
আমার সাথে পাঞ্জা খেলবি?
তুই পারবি?
আমার
লড়াই
দেখা যাক
টাকা লাগা,
লড়াই।
এটা আমার কাছে থাক, নাও ক্লাস করো।
হাই,
One two three. বাস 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 বাস। তুমি কি খেললে?
তুই ওর প্যান্ট খুলে প্যান্ট পাস করিয়ে পুরো গ্রাম ঘোরাবি, এনে তোর দুশো টাকা। যা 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 যা।
এই প্রকৃতিটা কি সুন্দর, কিন্তু আমরা এর মর্ম বুঝি না।
কি হচ্ছে চুপচাপ দেখে যা।
সেটাই তো দেখছি। এরা রাস্তার মাঝখানে এইসব করবে, এদের কিছু না বললে নয়। লেট হয়ে কি হয়েছে? এ আমাদের ছেলেগুলো এখান থেকে পালা, বাড়িতে তোদের কোনো কাজ নেই।
তোকে দেখে নিবো, রাস্তায় পুঁতে দেবো।
এখান থেকে সারাদিন খালি রাস্তায় ভিডিও করা।
দেখলি তো বেকার ওই ছেলের সাথে লাগা।
ওদের একা দুবার এরকম শাসন করতে হবে না তো হবে না।
চল আর একটু গিয়ে দেখি কি হচ্ছে।
হ্যাঁ ছোয়া বেশটা এরা পিছন মেরে দিয়েছে একদম।
জানিস আমি বড় হয়ে একটা কেটিএম কিনবো।
তুই কেটিএম কিনবি?
হ্যাঁ,
আমি বড় হলে একটা মেয়ে কিনবো। মেয়ে
এই বিয়ে করলে মেয়ে পাওয়া যায়।
বিয়ে করলি মেয়ে পাওয়া যায়?
হ্যাঁ,
তা আমি বিয়ে করবো, বিয়ে করবো, মেয়ে পাবো, বিয়ে করবো, মেয়ে নেবো, বিয়ে করবো, বিয়ে করবো,
হ্যাঁ তুই যে বিয়ে করলি যা, আমি বড় হবো কেটিএম কিনবো।
আমিও গাড়ি কিনবো।
মেয়ে নেবো,
ছেলেগুলো কি করছে দেখছিস?
দেখ কি বলছে, চল গিয়ে দেখি।
কেটিএম কিনবো, কেটিএম কিনবো, কেটিএম কিনবো, কেটিএম কিনবো।
পুরো বিয়াদব সব।
ও বিয়ে করবো, আমি বিয়ে করবো।
ইটি ছেলেরা বিয়ে করবে বলছে, তোর এখন বিয়ে করার বয়স হয়েছে?
হ্যাঁ, আমি তোমার বউ, আমি তোমার বউ বিয়ে করছি নাকি?
যত বড় মুখ নেই তত বড় কথা।
তোমাকে মেরে এড়ে গরুর দুধ খাইয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বিয়ালা কর, ওদিকে যাও।
কি ছেলে দেখছি সব বাজে হয়ে গেছে।
হ্যাঁ,
চল এদের কাছে কথা বলে পারবি না, চল।
বিয়ে করবো, মেয়ে করবো, বিয়ে করবো, মেয়ে পাবো, বিয়ে করবো।
আমাদের পর এই পাড়াটা পুরো উচ্ছন্নে যাবে।
যা হয় হোক, চল আমরা বাড়ি যাই।
আমাদের তো বাড়ি যেতে হবে, ছোঁয়া যায়।